প্রতিবারের মতো আবার ছাদ বাগানে চলে আসলাম কিছু সবজি সংগ্রহ করতে। তা আজকে দেখা যাক কি সবজি সংগ্রহ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে বেশ কিছু করলা তুলে নেব। আপনাদেরকে এর আগে বলেছিলাম যে আমার করলা গাছের অবস্থা ভালো না, এবার কেন যেন আমি করলার উৎপাদন করতে পারছি না। করলা গাছ খালি বড়ই হচ্ছে কিন্তু কোনো করলা পাচ্ছি না। তো আমি কিছু রাসায়নিক সার দিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর সবসময় তো আমি জৈব সার দিতেই থাকি। তো দেখি যে ভিতরে ভেতরে বেশ কিছু উস্তা, যেটা উচ্ছে বা উস্তা বলা হয়, আর করলা, বড় জাতের করলা কিছু হয়েছে। তো সেগুলোই আজকে সব তুলে নেব। তো দেখেন ছোট ছোট কিছু উচ্ছে তুলে নিয়েছি। আর দেখেন এর আগের ভিডিওতে একটা ভিডিওতে দেখিয়েছি যে আমি আমাকে এরা চমক দিয়েছে, আমাকে চমকে দিয়েছে যে ভিতরে ভিতরে যে বড় করলা হয়ে বসে আছে সেগুলো আমি খেয়ালই করি নাই, এগুলো পলিথিন দিয়ে বেঁধে রেখেছিলাম। তো এগুলো আজকে তুলে নিলাম। বেশ অনেকগুলো করলা হয়েছে এবং ছোট ছোট আরও অনেক করলা আসছে। তো আসলে গাছের সঠিক সময়ে সঠিক যত্ন যদি করা যায় তাহলে কিন্তু গাছ গাছ কখনো নিরাশ করে না। আজকে আমি দেখেন কতগুলো করলা তুলে ফেললাম, সাথে অনেকগুলো উস্তাও ছিল। তো ভিতরে ভিতরে আসলে দেখা যায় না, অনেক পেকেও থাকে। এই যে দেখেন আরও কত ছোট ছোট করলা হচ্ছে, কিছু ঢেঁড়স করলা পেড়ে নিলাম। এই যে আরও আসছে নতুন করে অনেক আসছে। দেখেন ভিতরে ভিতরে আসলে খেয়াল করলে বোঝা যায় অনেক আসছে। তো আমি আবার চিন্তা করছি যে এত উস্তা বা করলা পলিথিন দিয়ে তো বেঁধে রাখা যায় না, এবার আর বেঁধে রাখবো না। আমার রিজিকে যতটুকু থাকবে ততটুকুই আমি পাবো ইনশাল্লাহ। অনেক ছোট ছোট করলা আসছে। আর কিছু ধুন্দুল, কিছু শিম, এগুলোও পেরে নেব। শিমগুলা হচ্ছে বারো মাসি শিম। এই শিমগুলা খেতে অনেক মজা লাগে। কিছু বীজের জন্য রেখে দেবো আর কিছু আজকে হার্ভেস্ট করব। তো ভিতরে ভিতরে দেখেন আমি এর আগে দেখিয়েছিলাম যে ধুন্দুলগুলা, ওগুলো অনেক বড় হয়ে গেছে এবং এইগুলোই আজকে আমি পেরে ফেললাম। এখান থেকে পেয়ারা গাছের কাছে দুটো ধুন্দুল ছিল, সেই ধুন্দুলগুলা পেরে নিলাম। আসলে এই সবজিগুলা যতটা পরিশ্রম করি, কোনো পরিশ্রমই গায়ে লাগে না যখন এই সবজিগুলা হার্ভেস্ট করি। এত ভালো লাগে, এত ভালো লাগা, এরা এত আনন্দ দেয় যে ভাষায় প্রকাশ করার মতো না। তা আজকে এই কয়টাই সবজি হার্ভেস্ট করলাম। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। তো কিছু বীজের জন্য রেখে দিলাম, আর কিছু শিম পেরে নিলাম। তো এখন শীতের সময় চলে আসছে, এখন আরও ভালোভাবে শিম হার্ভেস্ট করা যাবে এবং অনেক শিম উৎপাদন হবে আশা রাখছি। শীতে এটা হচ্ছে আগাম জাত, শীত শুরু হওয়ার আগে কিন্তু এই শিমগুলা চলে আসে। তা আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। দেখেন আমি শিম পাড়তে পারতে দেখি ভিতরে আরেকটা ধুন্দুল হয়ে আছে, ধুন্দুলটা আবিষ্কার করলাম, তো এইটাও পেরে নিলাম। তো মোটামুটি আমার চাহিদা পূরণ হয়ে যায় এই সবজিগুলো দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।